আমি এখন ব্যস্ত। I am busy now. এখানে I am মানে আমি, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন, অর্থাৎ আমি এখন ব্যস্ত। I am busy now. তুমি কি ফ্রি আছো? Are you free? এখানে are you মানে তুমি কি, ফ্রি মানে ফ্রি আছো, অর্থাৎ তুমি কি ফ্রি আছো? Are you free? সে এখন অফিসে আছে। He is at the office now. এখানে he is মানে সে, অ্যাট the office মানে অফিসে আছে, নাও মানে এখন, অর্থাৎ সে এখন অফিসে আছে। He is at the office now. আমরা ক্লাসে আছি। We are in the class. এখানে we are মানে আমরা, ইন the class মানে ক্লাসে আছি, অর্থাৎ আমরা ক্লাসে আছি। We are in the class. তারা মাঠে আছে। They are in the field. এখানে দে আর মানে তারা, ইন the field মানে মাঠে আছে, অর্থাৎ তারা মাঠে আছে। They are in the field. আমি তোমাকে ভালোবাসি। I love you. এখানে আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, ইউ মানে তোমাকে, অর্থাৎ আমি তোমাকে ভালোবাসি। I love you. তুমি কি আমাকে ভালোবাসো? Do you love me? এখানে do you মানে তুমি কি, লাভ মানে ভালোবাসো, মি মানে আমাকে, অর্থাৎ তুমি কি আমাকে ভালোবাসো? Do you love me? সে তার বন্ধুকে ভালোবাসে। He loves his friend. এখানে হি মানে সে, লাভস মানে ভালোবাসে, his friend মানে তার বন্ধুকে, অর্থাৎ সে তার বন্ধুকে ভালোবাসে। He loves his friend. আমরা একে অপরকে ভালোবাসি। We love each other. এখানে উই মানে আমরা, লাভ মানে ভালোবাসি, ইচ আদার মানে একে অপরকে, অর্থাৎ আমরা একে অপরকে ভালোবাসি। We love each other. তারা তাদের পরিবারকে ভালোবাসে। They love their family. এখানে দে মানে তারা, লাভ মানে ভালোবাসে, দেয়ার মানে তাদের, ফ্যামিলি মানে পরিবারকে, অর্থাৎ তারা তাদের পরিবারকে ভালোবাসে। They love their family. আমি পড়া শেষ করেছি। I have finished reading. এখানে I have মানে আমি, ফিনিশড মানে শেষ করেছি, রিডিং মানে পড়া, অর্থাৎ আমি পড়া শেষ করেছি। I have finished reading. তুমি কি কাজ শেষ করেছো? Have you finished the work? এখানে have you মানে তুমি কি, ফিনিশড মানে শেষ করেছো, the work মানে কাজ, অর্থাৎ তুমি কি কাজ শেষ করেছো? Have you finished the work? সে খাওয়া শেষ করেছে। He has finished eating. এখানে he has মানে সে, ফিনিশড মানে শেষ করেছে, ইটিং মানে খাওয়া, অর্থাৎ সে খাওয়া শেষ করেছে। He has finished eating.
আমরা লেখা শেষ করেছি। We have finished writing. এখানে we have মানে আমরা, ফিনিশড মানে শেষ করেছি, রাইটিং মানে লেখা, অর্থাৎ আমরা লেখা শেষ করেছি। We have finished writing. তারা খেলা শেষ করেছে। They have finished playing. এখানে they have মানে তারা, ফিনিশড মানে শেষ করেছে, প্লেয়িং মানে খেলা, অর্থাৎ তারা খেলা শেষ করেছে। They have finished playing. আমি আজ ব্যস্ত ছিলাম। I was busy today. এখানে আই মানে আমি, ওয়াজ বিজি মানে ব্যস্ত ছিলাম, টুডে মানে আজ, অর্থাৎ আমি আজ ব্যস্ত ছিলাম। I was busy today. তুমি কি ব্যস্ত ছিলে? Were you busy? এখানে ওয়ার you মানে তুমি কি ছিলে, বিজি মানে ব্যস্ত, অর্থাৎ তুমি কি ব্যস্ত ছিলে? Were you busy? সে গতকাল অসুস্থ ছিল। He was sick yesterday. এখানে হি মানে সে, ওয়াজ সিক মানে অসুস্থ ছিল, ইয়েস্টারডে মানে গতকাল, অর্থাৎ সে গতকাল অসুস্থ ছিল। He was sick yesterday. আমরা খুশি ছিলাম। We were happy. এখানে উই মানে আমরা, ওয়ার হ্যাপি মানে খুশি ছিলাম, অর্থাৎ আমরা খুশি ছিলাম। We were happy. তারা দুঃখিত ছিল। They were sad. এখানে দে মানে তারা, ওয়ার স্যাড মানে দুঃখিত ছিল, অর্থাৎ তারা দুঃখিত ছিল। They were sad. আমি এখন বাড়িতে আছি। I am at home now. এখানে I am মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে আছি, নাও মানে এখন, অর্থাৎ আমি এখন বাড়িতে আছি। I am at home now. তুমি কি রুমে আছো? Are you in the room? এখানে are you মানে তুমি কি, ইন the room মানে রুমে আসো, অর্থাৎ তুমি কি রুমে আসো? Are you in the room? সে স্কুলে আছে। He is at school. এখানে he is মানে সে, অ্যাট স্কুল মানে স্কুলে আছে, অর্থাৎ সে স্কুলে আছে। He is at school. আমরা অফিসে আছি। We are at the office. এখানে we are মানে আমরা, অ্যাট the office মানে অফিসে আছি, অর্থাৎ আমরা অফিসে আছি। We are at the office. তারা পার্কে আছে। They are in the park. এখানে দে আর মানে তারা, ইন the park মানে পার্কে আছে, অর্থাৎ তারা পার্কে আছে। They are in the park.
আমি দুধ খেতে ভালোবাসি। I love to drink milk. এখানে আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, টু ড্রিঙ্ক মানে খেতে, মিল্ক মানে দুধ। অর্থাৎ আমি দুধ খেতে ভালোবাসি। I love to drink milk. তুমি কি চা পছন্দ করো? Do you like tea? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, টি মানে চা। অর্থাৎ তুমি কি চা পছন্দ করো? Do you like tea? Say coffee পছন্দ করে। He likes coffee. এখানে হি মানে সে, লাইকস মানে পছন্দ করে, কফি মানে কফি। অর্থাৎ সে কফি পছন্দ করে। He likes coffee. আমরা ফল পছন্দ করি। We like fruits. এখানে উই মানে আমরা, লাইক মানে পছন্দ করি, ফ্রুটস মানে ফল। অর্থাৎ আমরা ফল পছন্দ করি। We like fruits. তারা সবজি পছন্দ করে। They like vegetables. এখানে দে মানে তারা, লাইক মানে পছন্দ করে, ভেজিটেবলস মানে সবজি। অর্থাৎ তারা সবজি পছন্দ করে। They like vegetables. আমি নতুন জামা কিনেছি। I have bought new clothes. এখানে I have মানে আমি, বট মানে কিনেছি, নিউ মানে নতুন, ক্লথস মানে জামা। অর্থাৎ আমি নতুন জামা কিনেছি। I have bought new clothes. তুমি কি বই কিনেছ? Have you bought a book? এখানে have you মানে তুমি কি, বট মানে কিনেছ, আ বুক মানে বই। অর্থাৎ তুমি কি বই কিনেছ? Have you bought a book? সে একটি কলম কিনেছে। He has bought a pen. এখানে he has মানে সে, বট মানে কিনেছে, আ পেন মানে একটি কলম। অর্থাৎ সে একটি কলম কিনেছে। He has bought a pen.